আসসালামু আলাইকুম। আজ ২রা জুলাই ২০২৫ রোজ শনিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে একেবারেই নিম্ন মরিচের আমদানি হয়েছে, কারণ ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিতে গাছে ফল নেই, এমনটাই জানিয়েছে কৃষক। গাছে মরিচ না থাকার কারণে বাজারেও মরিচ নেই, যে কারণে আজ ভালো দামে মরিচ কেনাবেচা হয়েছে তিলকপুর বাজারে। এক নিমেষে বাজার লেগে আজ এক নিমেষেই বাজার শেষ হয়েছে তিলকপুর। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
নতুন গাছের মরিচ।
নতুন গাছ আমার।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? মরিচ অল্প কেন? বেশি উঠতেছে না?
আমার নতুন গাছ, কেবল নতুন।
নতুন গাছ। নতুন গাছের ফলন কেমন এখন?
এখন একদিন তুলছি 4 কেজি, কালকে 8 কেজি, আজকে 7 কেজি।
আজকে 7 কেজি।
হ্যাঁ,
আজকে দাম বাজার কেমন চাচা?
আজকে আমারটা 40 করছে।
140।
আচ্ছা,
হুট করে বাজার বেশি হওয়ার কারণ?
এখন আমদানি কম হয়ে যাচ্ছে, বৃষ্টি অনেক ফল নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, তুলতে পারতেছে না।
ও, ধন্যবাদ। হ্যাঁ, এই জন্য দাম আজকে বেশি। বাজারে আজ মরিচের কারাকারি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো।
মরিচ এখন মাঠের কেমন অবস্থা? কি
মরিচ এই তুলেছি আর নাই তো ঝাল, দাম তো হবেই,
বর্ষার কারণ, বর্ষার জন্য কি সমস্যা হচ্ছে?
বর্ষার কারণেই তো।
আজকে মরিচের আমদানি কেমন বুঝতেছেন?
আজকে তেমন আমদানি নাই, আজকে আমদানি কম, এই জন্য বিধায় তোমরা আছি। এখন দাম খুব মানে 90, 80, 60, আর তোমরা আসবেন না।
কেজি? আমি দশর থেকে আছি, আপনি ওই চিন্তা করেন না। আজকে কত করে কেজি?
আজকে 130 টাকা পর্যন্ত চলছে, 30, 35।
130 টাকা, 130, 35। এটা মাল একের।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালো আছি ইনশাল্লাহ।
আজকে মরিচের আমদানি কেমন বুঝতেছেন ভাই?
মরিচের আমদানি কম আজকে, দাম একটু বেশি।
কম হওয়ার কারণ কি জানেন কি?
গাছের নাই, অনেক ঝাল মরে গেছে গাছ
এটা কি বর্ষার জন্য?
বর্ষার জন্যে।
আজকে বাজার কত যাচ্ছে?
30-35।
130, 35।
হ্যাঁ।
আজ বাজারে মরিচের বেহাল অবস্থা, একেবারে আমদানি নেই, যার কারণে একটু চড়া দামে কেনা বেচা হচ্ছে। আজ বাজারে ভালো মন্দ সব মরিচেরই খুব টান বাজার। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই বাজারে একেবারে মরিচের আমদানি আজকে নেই।
আমদানি নাই, আপনার মাঠও তো নেই, তুলবে কই থেকে, বিটাত নাই তো,
ও, গাছেও নাই। এটা কি বর্ষার কারণে? ও, আজকে বাজার খুব টান যাচ্ছে ভাই,
আমদানি কম।
আমদানি কম। দাম আজ কত করে বলতেছে ভাই কেজি?
ওই 30, 35, 40 যায় যেটা পারছে।
130, 35, 40। আজ তিলকপুর এত বড় বাজারে মরিচের এই অবস্থা।
চাচা মিয়া, আসসালামু আলাইকুম। ভালো আছেন? চাচা মিয়া, বাজারে মরিচ দেখতেছি না, খুবই আমদানি কম, কারণ কি?
আমদানি জমিত কমে গেছে।
জমিত কমে গেছে।
জমিতে কমে গেছে।
ও, আজকে কত করে দাম যাচ্ছে চাচা?
25-30।
125-30।
বাবা, বুঝা পারছি আপনার মরিচটা আমি মনে করেন জেদের উপরে আমি 2 টাকা বেশি দিচ্ছি।
এখনই নিবে।
ঠিক আছে,
আপনি ছাড়ে দিয়ে নিবে। না না, 45, 45।
চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার দেই যেহেতু।
কত করে কেজি দিলেন চাচা? 145। সালামু আলাইকুম, ভালো আছেন? কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
25 কেজি।
25 কেজি। মাঠে কি মরিচ কেমন এখন উঠতেছে? ভালো আছে। আজকে আমদানি কম। কত করে কেজি দিলেন? 130।